তোমরা সবাই কি কোথায় আছো? ঝটপট লাইভে অ্যাড হয়ে যাও। কেমন আছো বৌদি? এতদিন কোথায় ছিলে? বাড়ি এসেছি গো, সেজন্য একটু ধকল গেল, ট্রেনের মধ্যে আসলাম। কদিন ধরে শরীরটা ভালো না খুব একটা। তুমি কেমন আছো বলো? কোথা থেকে লাইভটা দেখছো? চটপট করে কমেন্ট করো। অমিত, আচ্ছা অমিত, ডিপিটা পাল্টেছো? ভুলে গেছি। কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? তোমরা সবাই কে কোথায় আছো? চটপট করে লাইভে অ্যাড হয়ে যাও, সবাই একটু কমেন্ট করো। তোমার মুখটা এত শুকনো শুকনো লাগছে কেন গো বৌদি? ট্রেন থেকে ধকল গেছে তো, ঠিক মতো ঘুম হয়নি আর শরীরটা ভালো লাগছে না, সেজন্যই রাত কাটা, বুঝতেই তো পারছো, এই জন্যই। তোমরা সবাই কে কোথায় আছো? ঝটপট ঝটপট লাইভে অ্যাড হয়ে যাও। সবাই একটু ঝটপট কমেন্ট করো কে কোথায় আছো। যারা যারা অনলাইন আছো প্লিজ, যারা যারা ওয়াচিং এ আছো সবাই একটু লাইক করে কমেন্ট করো।
আবার মেসেজ ডিলিট করছো কেন প্রথমে? সন্দীপ প্লিজ মেসেজ ডিলিট করো না। যা কিছু ভুল ত্রুটি হলে দুবারও কমেন্ট করো, কিন্তু কমেন্ট ডিলিট করো না। তোমার বাড়ি কোথায়? ওয়েস্ট বেঙ্গল, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। প্লিজ একটু লাইক ডান করে কমেন্ট করো। তোমার বাড়ি কোথায়? ওই যে বললাম কোথায় গিয়েছিলে? কোথাও যায়নি তো, বললাম তো বাড়িতে এসেছি, বিদেশে ছিলাম তো, তাই তো বিদেশে ছিলাম, এখন বাড়িতে এসেছি। তোমরা সবাই একটু ঝটপট করে কমেন্ট করো, যারা যারা ওয়াচিং এ আছো, আমার কথা কি শুনতে পাচ্ছ? প্লিজ সবাই একটু ঝটপট করে কমেন্ট করো। তোমরা কি মিউজিক শুনতে পাচ্ছ? একটু কমেন্ট করে বলো তো, মিউজিকটা কি আসছে লাইভে? একটু বলো। যারা যারা ওয়াচিং এ আছো, মিউজিক আওয়াজটাকে শুনতে পাচ্ছ?